দেখুন গাছে টগর ফুল দেখুন কত ফুটে আছে। অনেকে বলে ছাদ বাগানে গাছ করেছি, টগর ফুল কিন্তু একটাও ফোটে না, এত যত্ন করছি, এত সার দিচ্ছি, ফুটছে না। আমি তাদের বলবো নিশ্চয়ই ফুটবে। আমি যে কথাগুলো বলবো কয়েকটা টিপস মেনে চলুন, আপনার গাছে দেখবেন ফুলও ভরে থাকবে, গাছ কিন্তু সুন্দর হবে। তো কি করবেন কি করবেন না সেগুলো দুটোই নিয়ে কিন্তু আলোচনা করবো। সবসময় যখন আপনি গাদা খাবার দিয়ে দেবেন, গাছ যখন তখন পারবেন কাটিং করে দেবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে। আপনাকে সময় মতো গাছে খাবার দিতে হবে, সময় মতো গাছে কিন্তু আপনাকে কাটিং করতে হবে, আর কিছু সাবধানতা সতর্কতা কিন্তু অবলম্বন করতে হবে। তাহলে কিন্তু গাছ দেখবেন আপনার এত সুন্দর ঝোপালো হবে, চকচকে হবে, গাছ কিন্তু এরকম ফুলে ভরে যাবে। তো কি করবেন প্রথমে বলুন, দেখুন এই যে টগর গাছগুলো, এইটা হচ্ছে দেখুন এটা সিঙ্গেল টগর, কিন্তু পাপড়িগুলো কিন্তু বড় বড়। এগুলো এর এই ভ্যারাইটিটা হচ্ছে একটু আলাদা। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে গাছগুলো এই ফুলগুলো কিন্তু ফোটে আর দেখতে সুন্দর। এগুলো কিন্তু এক একটা ফুল গাছে 3 থেকে 4 দিন কিন্তু এই ফুলগুলো কিন্তু গাছের মধ্যে থাকে। তো এই গাছগুলো আপনারা কিভাবে পরিচর্যা করবেন, যত্ন করবেন যাতে আমরা ছোট গাছে ফুল পান। তো প্রথমত বলি, যখন আপনারা এইরকম টগর গাছ নার্সারি থেকে বলুন বাজার থেকে যখন কিনে নিয়ে আসবেন, তখন প্রথমে কি করবেন, আপনারা গাছগুলো প্রথমে একটা ছোট একটা কোনো একটা টবে আপনারা কোনো রকম রাসায়নিক সার নয়, প্লেন মাটি, গোবর সার আর ভার্মি কম্পোস্ট দিয়ে গাছটাকে একটুখানি মাস ছয়েক মতো একটু ছোট টবে কিন্তু আমরা গাছটাকে বসাবেন। তারপর যখন দেখবেন যে গাছটা আপনার একটুখানি গাছটা বড় হয়েছে, গাছটা ডালপালা মেলছে, সেই সময় তখন কিন্তু আমরা এটাকে মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি একটা টব নেবেন, সেই টবেতে আমরা কিন্তু এটা প্রতিস্থাপন করবেন। এবং যখন প্রতিস্থাপন করবেন আপনাদের তখন বলবো সেই মুহূর্তে কোনো রকম রাসায়নিক খাবার কিন্তু আপনারা কিন্তু দেবেন না। একটু তখন চেষ্টা করবেন একটুখানি জৈব খাবার দিতে, কারণ আপনারা হয়তো ঠিক মতো যদি মেনটেন করতে না পারেন খাবারটা, তখন কিন্তু তাহলে কী হবে, আস্তে আস্তে গাছের শেকড়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। শেকড়গুলো কিন্তু পচে গেলে এই গাছের আমরা কিন্তু সেই গ্রোথটা নেবে না। দেখো তখন দেখবেন যে গাছটা 6 মাস 1 বছর হয়ে গেছে, গাছটা কিছুতেই কিন্তু বাড়ছে না। অতএব আপনাকে বলবো প্লেন গার্ডেন সয়েল নেবেন, ভার্মি কম্পোস্ট নেবেন, গোবর সার নেবেন, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। শুধু ওইটুখানি দিয়ে গাছটাকে আপনি টবের মধ্যে 8 থেকে 10 ইঞ্চি টব নেবেন, ওই টবের মধ্যে গাছটা কিন্তু আপনি ভালো করে বসাবেন এবং সময় সময় একটুখানি জল দেবেন, গাছটা রোদে রাখবেন। এটা হলো হচ্ছে গাছটা যখন আপনি বসাবেন। তারপর হচ্ছে গাছটা যখন দেখবেন যে একটুখানি গ্রোথ নিয়ে নিয়েছে ভালো মতো, তখন গাছটাকে ফার্স্ট টাইম আপনি ফুলের আশা করবেন না, হয়তো কুঁড়ি আসবে, ফুল আসবে, তখন কিন্তু আপনি সেই মায়া না করে কিন্তু হবে গাছটাকে টোটালটা কিন্তু ছেঁটে দেবেন গাছটাকে, জাস্ট যাকে বলে প্রুনিং করা। প্রুনিং মানে কিছু কিছু ডগগুলো ছেঁটে গাছ শুধু ডাল জাস্ট গাছ ডালটাকে রেখে দেবেন। তাহলে কী হবে, গাছটা দেখবেন তারপর যেই যখন এটা কাটিং করবেন বা ছাঁটাই করবেন, সেই সময় গাছের গোড়ায় কিন্তু একটুখানি খাবার দেবেন। খাবার কি বলবেন, সর্ষে খোল দেবেন, বাদাম খোল দেবেন, নিম খোল দেবেন, এগুলোই কিন্তু দিয়ে গাছটাকে দিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছের গ্রোথ হবে। তারপর যে নতুন ডালগুলো যখন বেরোবে তখন দেখবেন গাছে আপনার পুরো কুঁড়িতে ভরে গেছে, গাছটা ছোট রয়েছে, আর প্রতিটা পাতা দেখুন কত গ্লেজ দেখুন। এই হচ্ছে সিস্টেমেটিক, এইটা হচ্ছে মানে আপনি যে কোনো গাছ যখন আপনি তৈরি করবেন টবে, আপনাকে এই প্রসেসটা মেনেই কিন্তু আপনি গাছটা কিন্তু তৈরি করবেন। দেখুন আমার এই দেখুন, দেখেছেন ফুল কোনো প্রতিটা ডগে দেখুন, দেখুন আবার কত কুঁড়িয়ে ডগে দেখুন আসছে। দেখুন এই খাবারটা হচ্ছে আপনাকে দিতে হবে। এবং গাছটা যখন দেখবেন একটুখানি বড় হয়ে গেছে তখন এখানে একটুখানি অন্য মিশ্রিত খাবার দেবে। তো মিশ্রিত কী খাবার দেবেন তো আপনাকে আমি এটা বলে রাখি। দেখুন এই যে একটা দেখেন একটা জায়গা রয়েছে, দেখুন এটাতে গাছের গোড়ায় ডাইরেক্ট না দিয়ে আমরা কি করবেন, খোল দেবেন, একটুখানি শিঙের কুচি, হাড়ের গুঁড়ো আর একটু সর্ষে খোল, বাদাম খোল, এগুলো মিশিয়ে 15 থেকে 1 মাস মতো পচাবেন। পচিয়ে দিলে পুরো খাবারটা পুরো তৈরি হয়ে যাবে। এই জলটা আপনি 15 দিন ছাড়া ছাড়া এই গাছের গোড়াতে কিন্তু আপনি দেবেন, 15 দিন ছাড়া ছাড়া। আর বাদবাকি সময় প্লেন জল দেবেন, তাহলে দেখবেন যে গাছটার গ্রোথ হবে। এই পাতাগুলো দেখেছেন, দেখুন পাতাগুলো দেখুন চকচক করছে পাতাগুলো দেখুন, ঠিক আছে, কত সুন্দর পাতা। মানে গাছে দেখুন গ্রোথ যদি ভালো হয় আপনার কিন্তু ফুলও ভালো। দেখুন কেমন, দেখুন কেমন থোকা থোকা ফুলগুলো কেমন হয়েছে দেখুন। আর একটা তার মধ্যে আর একটা কথা আপনাকে বলে দিই, দেখুন এই যে গাছটা দেখছেন এটা কিন্তু টগর গাছ নয়, এটা কিন্তু দোপাটি গাছ। কারণ দোপাটি গাছটা আমি এই কারণেই একটা টবের মধ্যে বসিয়েছি যাতে এর সৌন্দর্যটা দেখতে ভালো লাগে। কারণ দেখুন আমার টগর গাছটা হচ্ছে পার্মানেন্ট গাছ, এটা হচ্ছে পার্মানেন্ট নয়, এটা হচ্ছে সিজনাল গাছ। আমার ওই টবের মধ্যে খাবার দিয়েছি, আমি এই দোপাটি গাছটাকে বসিয়ে দিয়েছি, তাতে দেখুন এটাতেও ফুল হয়েছে। তাহলে কি আমার দেখুন গাছটা দেখতে কত সুন্দর লাগছে। এদিকে সাদা সাদা টগর ফুলও ফুটেছে, একটুখানি দেখুন এটা দোপাটি ফুল হয়েছে। ছাদ বাগানে দেখুন আমরা আমাদের মতো করে যদি আমরা ছাদ বাগানটাকে সাজাতে পারি দেখুন তাতে কিন্তু আরও ভালো লাগবে। আমার সব ফুলের চাহিদা কিন্তু এখন আমার এতে মিটছে, প্লাস দেখতেও কিন্তু সুন্দর রয়েছে। আমি যে এই এখন এই টগর গাছের সঙ্গে এই গাছ বসি, তার জন্য কিন্তু আমি খাবারও সমপরিমাণ খাবার দিয়েছি, যাতে কিন্তু আমার এই দোপাটি গাছটা বসার জন্য আমার এই গাছের কিন্তু কোনো ক্ষতি কিন্তু আর হয়নি। এ যা আমার গ্রোথ দেখুন, ফুল দেখেছেন ভরে আছে। এটা তো অত 3-4 মাস থাকবে, তারপর এই গাছ আমি আবার তুলে দেবো, কিন্তু যতক্ষণ রয়েছে গাছটা আমার কত সুন্দর রয়েছে। তো এই সুন্দর গ্লেস রাখার জন্য একটা কাজ দেখুন আপনাকে বলি, একটুখানি এনপিকে একটা আছে দেখুন, পটাশিয়াম সালফেট NPK 0-0-50, যে কোনো সারের দোকানে আপনি যাবেন, বলবেন, আপনাকে দিয়ে দেবে। এগুলো কি হয়, গাছের আপনার এই ফুলের যে সাইজটা বাড়ায়, গাছের গ্রোথ আনে, এই গাছের এই পাতাগুলো গ্লেস চকচকে, এইগুলো সব কিছু কিন্তু এই পটাশিয়াম সালফেট এগুলো কিন্তু কাজ করে। বিভিন্ন রকম দেখুন ছবিগুলো দেখুন দেয়া রয়েছে, বিভিন্ন রকম ফুল ফল সবেতেই কিন্তু এগুলো ব্যবহার করা যায় কিন্তু। তো এগুলো পরিমাণটা আমরা কীভাবে দেবেন? তো এই পরিমাণটা হচ্ছে যখন এগুলো দেবেন 1 লিটার জল নেবেন, 2 থেকে 3 গ্রাম, 2 থেকে 3 গ্রাম কী করে মাপবেন, যে আইসক্রিমের যে চামচ আছে ওই চামচে 1 চামচ মতো দিয়ে ভালো করে গুলে কী করবেন, গাছেতেই স্প্রে করবেন। আর একটা করবেন গাছের গোড়াতেও একটু করে গাছের গোড়াতেও দেবেন। আর এটা যখন দেবেন তখন কিন্তু হয় সকালবেলায় দেবেন, না হলে কিন্তু রোদ চলে যাওয়ার পর তখন কিন্তু এগুলো গাছের গোড়ায় দেবেন। তাহলে কী হবে, গাছে অনেকক্ষণ থাকবে, গাছের কিন্তু এই গ্লেস কিন্তু গাছের হবে, মানে গাছ যেমন মাটি থেকে খাবারটা পাবে, প্লাস ওপর থেকে কিন্তু গাছের খাবারটা পাবে। তাহলে কিন্তু দেখবেন এই গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর থাকবে কিন্তু। তো এইভাবে এই পরিচর্যাগুলো আপনি ছাদ বাগানে যে কোনো গাছ করুন, আপনি ফুল গাছ বলুন, ফল গাছ বলুন, যে কোনো গাছ করুন, আপনি এই প্রসেসে করবেন, দেখবেন গাছ আপনার পুরো ভরে থাকবে গাছে ফুল। আর দেখুন, আর এই যে দেখেছেন প্রতিটা গাছ আমরা দেখুন, আপনার এই দোপাটি গাছটাই বলুন আর এই টগর গাছটাই বলুন, গাছের গ্রোথটা দেখুন, গাছের পাতা দেখুন চকচক করছে, কোনো রকম দেখুন পোকা বলুন, মিলিবাগ বলুন, কিচ্ছু কিন্তু দেখুন গাছে নেই, ঠিক আছে? কারণ এগুলো এই যে আমরা যে পটাশিয়াম সালফেট বলছি, এটা যেটা যখন দিই না, অনেক সময় যে পোকাগুলো যেগুলো থাকে না সেগুলোও কিন্তু চলে যায়। আর সেগুলো চলে যাওয়া মানে আপনার পাতাগুলোকে খেতে পারে না, পাতাগুলো কিন্তু চকচকে যায়, গ্লেজ থাকবে। আর গ্লেজ থাকা মানেই দেখুন ফুল কত সুন্দর। তো এই পরিচর্যা যত্নগুলো ছাদ বাগানে সময় সময় করবেন। আর এই খাবারটা যে আপনি দেওয়ার যেটা বললাম যে আপনি এটা 15 দিন ছাড়া, 1 মাস ছাড়া কিন্তু আপনি এটা দিতে পারেন। এটা দিলেই কিন্তু আপনার গাছ সুন্দর হবে। আর একটা বলি, যারা আমার চ্যানেলে একটুখানি নতুন আমার চ্যানেলে এসছেন তাকে অবশ্যই বলবো একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে কি পরপর যে ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি অনেক কিছু কিন্তু জানতেও পারবেন কিন্তু। আর যদি কোনো আরও রিকোয়ারমেন্ট থাকে জানার, যে আরও কিছু জানতে চাই গাছ সম্বন্ধে, তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, সেগুলোও কিন্তু আপনাকে আমি উত্তর দেবো।